নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চাল কুমড়োর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চাল কুমড়ো দিয়ে বড়ার একটা রেসিপি। এখানে আমি চাল কুমড়োটাকে কেটে নিয়েছি। এখানে আমি ভিজিয়ে নিয়েছি মটরের ডাল, 100 গ্রাম মতন মটরের ডাল ভিজিয়েছি। এখানে নিয়েছি অল্প পরিমাণে আদা, কাঁচা লঙ্কা, যদিও এতটা আদা আমার লাগবে না। প্রথমে একটু কড়াইয়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এবার তেজপাতা আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে সরু করে কেটে রাখা চাল কুমড়োগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি চাল কুমড়োটাকে। খুব কম মশলায় এবং কম উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে চাল কুমড়োর এই রেসিপি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার আরও একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য চাল কুমড়োটাকে। এবার ঢাকা বন্ধ করে দেব। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে একবার দেখে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আবারও চাপা দিয়ে দিলাম। এবার সামান্য অল্প পরিমাণে নিয়েছি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সর্ষে 1 চামচ মতন। ওটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে মটর ডালটাও বেটে নিলাম। আর একবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি চাল কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। একটু জল জল থাকা অবস্থায় কিন্তু চাল কুমড়োটাকে নামিয়ে ফেলতে হবে। তো দেখুন মোটামুটি কিন্তু অল্প সেদ্ধ হয়ে গেছে, অল্প পরিমাণে সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা। এরপর আমি কিন্তু চাল কুমড়োটাকে নামিয়ে নেব। ততক্ষণ চলুন মটর ডাল যে বাটাটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম 1 চামচ বড় চামচের বেসন, আর দিলাম হাফ চামচ। তারপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতন কালো জিরে, দিয়ে দিলাম অল্প পরিমাণে মিষ্টি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে একটু তেল মিশিয়ে দিলাম, গরম সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল। এবার বড়াটা ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে।
ভীষণ একটা সুস্বাদু লাগে এই রেসিপিটা খেতে। অনেকে এই বড়ার ডালনা, চাল কুমড়ো দিয়ে বড়ার ডালনা করে থাকেন, সেক্ষেত্রে জিরে ফোড়ন বা আদা বাটা দেওয়া হয়, কিন্তু এই মশলাটা একটু আলাদা। এখানে সর্ষে আমি দিয়েছি বাটা, আর অল্প একটু আদা দিয়েছি, অল্প পরিমাণে, না দিলেও ক্ষতি নেই, আমি অল্প একটু দিয়েছি আদা। আর বড়াটাকে ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। নিরামিষ দিনে খুব ভালো লাগে এই রেসিপিগুলো খেতে। আর চাল কুমড়ো তো এমনি অনেক গুণ আছে, আমরা সবাই জানি, ঠান্ডা তরকারি। এবার কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দিলাম এক চামচ মতন কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে বেটে রাখা সর্ষে বাটাটা যেটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে ফোড়নটা গরম হয়ে গেছে, এবার আমি বেটে রাখা সর্ষে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সেই সেদ্ধ করে রাখা চাল কুমড়োটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটাকেই। এবার আমি বড়াগুলো ওর ওপর দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু চিনি, একটু নুন, সব দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। অবশ্য যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যদি কেউ মিষ্টি পছন্দ না করেন তাহলে দেওয়ার বেশি দরকার নেই। ভালো করে ফুটে উঠে গেছে। এবার জলটাও অনেকটা শুকিয়ে এসেছে। জলটা একটু শুকিয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব চাল কুমড়ো দিয়ে বড়ার ঘন্ট। তৈরি হয়ে গেছে আমার চাল কুমড়ো বড়ার ঘন্ট। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে টাটা।